এবং পূর্ব প্রান্তে বড় নবগ্রাম। খেলার মাঠে হার জিত আছে, একদল হারবে একদল জিতবে, এটাই নিয়ম। তবুও বড় নবগ্রামকে বলবো এবং কাবুল একাদশকে বলবো, দুই দলই বীরের মতো খেলবে। বাহ, খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা চলছে। দর্শক বিন্দু খুব সুন্দরভাবে উপভোগ করছে। দর্শক বিন্দু যদি একটু পশ্চিম প্রান্তে বসে যেতে পারতেন, আমার মনে হয় সাজিনা যুবক বৃন্দ দর্শকের উপর আরো বেশি খুশি হতো। তাই অনুরোধ রাখবো, বিশেষ করে সামনের দিকে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন।
যে সমস্ত বহিরাগত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন, দয়া করে মঞ্চে এসে এন্ট্রিটা করে যান। আর কিছুক্ষণ এন্ট্রি ফি নেওয়া হবে, তাই দয়া করে আপনারা এন্ট্রি ফি জমা করে যান। যে সমস্ত বহিরাগত টিম খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা অতি শীঘ্রই মঞ্চে এসে এন্ট্রি করে যান। এন্ট্রি না করলে খেলা চালাতে ভীষণ অসুবিধা হচ্ছে।
এম এম ভাই ভাই, captain Mohibul, new little seven star Aimol, Jamua gangster Bhambal, Etekola ভাই ভাই সংঘর্ষ। দলের ক্যাপ্টেনকে বলছি, এই চার দলের ক্যাপ্টেনকে বলছি, আপনারা মঞ্চের সামনে আসুন, আপনাদের লটারি শুরু হইবে। এম এম ভাই ভাই, new little seven star, Jemua gangster, Etekola ভাই ভাই, এই চার দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা মঞ্চের সামনে আসুন, আপনাদের লটারি শুরু হবে। এরপরে খেলা Jemua Mollapara versus Silapur seven star. এই মাত্র খেলার ফলাফল কাবুল একাদশ 1, বড়নবগ্রাম যুব সংঘ 0। গ্যাংস্টার এম এম ভাই ভাই, নিউ লিটল সেভেন স্টার, এটেকোলা ভাই ভাই, এই চার দলের ক্যাপ্টেনকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। চলতি খেলা পরে খেলা Jemua Mollapara versus Silapur seven star. দুই দলের অধিনায়ককে বলছি, আপনি আপনার টিম নিয়ে রেডি হয়ে থাকুন। যে সমস্ত বহিরাগত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন, আর কিছুক্ষণ সময় এন্ট্রি নেওয়া হবে, তাই অতি শীঘ্রই মঞ্চে এসে এন্ট্রি করে যান।
এরপরে খেলা জমুয়া মোল্লাপাড়া ভার্সেস শিলাপুর সেভেন স্টার। দুই দলের ক্যাপ্টেনকে বলছি, আপনি আপনার টিম নিয়ে রেডি হয়ে থাকুন। এম এম ভাই ভাই, new little seven star, Jamua gangster, Etekola ভাই ভাই। এই চার দলের ক্যাপ্টেনকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনাদের লটারি হবে। এম এম ভাই ভাই, নিউ লিটল সেভেন স্টার, এটেকোলা ভাই ভাই। এরপরে আপনাদের খেলা এম এম ভাই ভাই, new little seven star, Jamua gangster, Etekola ভাই ভাই। আপনার মঞ্চের সামনে আসুন। এই চার দলের ক্যাপ্টেন আপনার মঞ্চের সামনে আসুন। New little seven star captain, আপনি মঞ্চের সামনে আসুন।
এম এম ভাই ভাই ক্যাপ্টেন মহিবুল একটা হাত তুলে সাড়া দেবে। New little seven star Ainul, new little seven star Ainul একটা হাত তুলে সাড়া দেবে। জেমুয়া গ্যাংস্টার হেঁটে কোলা ভাই ভাই। আর চার দলেরই ক্যাপ্টেন সামনে হাজির, তাদের সামনে লটারি হচ্ছে। এম এম ভাই ভাই বনাম জেমুয়া গ্যাংস্টার। এম এম ভাই ভাই বনাম Jemua gangster. New little seven star বনাম হেঁটেকুলা ভাই ভাই।
পরবর্তী খেলা জেমুয়া মোল্লাপাড়া বনাম সেলারপুর। দুই দলের প্লেয়ারদের নিয়ে প্রস্তুত থাকো।
বুঝতে পারলে কাজল ভাই, শিলার যেটা আছে ওটা বাবলা আছে।
বাহ, খুব সুন্দর খেলা। বড় নবগ্রাম বীরের মতো খেলছে। খেলার মাঠে হার জিত আছে, কিন্তু বড় নবগ্রাম আজকে একটা সুন্দর খেলা খেললো। তারা kabaddi জগতের স্টারদের সাথে খেলছে। তাদের এই জয় নৈতিক জয়। হারলেও তারা খেলার মাঠে বীরের মতো টিকে আছে কাবুল একাদশের কাছে। পরের খেলা জেমুয়া মোল্লাপাড়া বনাম, বা সুন্দর খেলা। বড় নবগ্রামের জন্য একটা হাততালি হোক। জেমুয়া মোল্লাপাড়া বনাম সেলারপুর সেভেন স্টার। এখন পর্যন্ত ফলাফল
নাম করা প্লেয়ারদের সাথে টিকে থাকা মানে বিশাল ব্যাপার।
কাবুল একাদশ 1, বড় নবগ্রাম 0। এখন পর্যন্ত ফলাফল কাবুল একাদশ 2, বড় নবগ্রাম 0। আজকে বড় নবগ্রাম হারলেও তারা এলাকায় বলতে পারবে আমরা kabaddi জগতের স্টারদের সাথে খেলে হেরেছি। বাহ, সুন্দর। আজকে বড় নবগ্রাম হারলেও তাদের মধ্যে যেন আমরা একটা জয় খুঁজে পাচ্ছি।
এখনো পর্যন্ত যারা এন্ট্রি ফি জমা করেননি তারা এন্ট্রি ফি জমা করুন। আর কিছুক্ষণের মধ্যে এন্ট্রি ফি জমা বন্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে এন্ট্রি ফি জমা বন্ধ হয়ে যাবে। তাই যদি কোনো ভাই খেলার উদ্দেশ্যে এসে এন্ট্রি ফি জমা করবো ভাবছেন, তাকে বলবো অতি শীঘ্রই এন্ট্রি ফি জমা করুন। বড় নবগ্রাম ধৈর্য হারালে চলবে না, ধৈর্য সহকারে দর্শক যেভাবে খেলা উপভোগ করছে, তোমরা তোমাদের খেলা দেখিয়ে যাও। বাহ, সুন্দর খেলা।